আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ আমি একটি জায়গায় যাচ্ছি এবং ভিডিওটা ঠিক এখান থেকেই শুরু করেছি। এখন বিকেল পাঁচটা বাজে। আমি যাচ্ছি আমার দেবরের বিয়ের বাজার দেখতে। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে এবং শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো যাচ্ছিলাম দেবরের বাসায়, কিন্তু আগেই চোখে পড়লো আমার এই গাছ, আর গাছে ফোটা সত্য কিউট কিউট গোলাপ। এটা আমার হাজারি গোলাপের গাছ এবং মাঝে মাঝে এখানে অসংখ্য ফুল ফোটে। এই ফুলগুলো ঝরে পড়ার পর আবার কিন্তু আমি ফুলের গাছটি ছেঁটে দেব। তো চলুন যাওয়া যাক এখন দেবরের বাসায় ওর বিয়ের বাজার দেখতে। তো আমার মামা শ্বশুরের বাসা আমাদের বাসা থেকে খুব কাছেই এবং চলে আসলাম এখন এইখানে। আর বিয়ের বাজার সবাই দেখছে আর দেখা শুরুও হয়ে গিয়েছে আমি আসার আগেই। তো শুরুতেই একটি শেরওয়ানি আমরা সবাই দেখলাম যে এই হলুদের অনুষ্ঠানে পরার জন্য, ভেতরে সাদা, উপরে কিন্তু একটা কোটি বা জ্যাকেট আছে। এরপরই যে ব্ল্যাক শেরওয়ানিটা আপনারা সবাই দেখলেন আমার সঙ্গেই, সেই শেরওয়ানিটা কিন্তু রিসেপশনের জন্য। আর এই সাদা শেরওয়ানি সাথে আছে একটা মেরুন কালারের টোপর আর আছে মেরুন কালারের একটা ওড়না। সরি, টোপর নয়, পাগড়ি। আগে তো বিয়েতে দেখতাম বররা টোপর পরতো, কিন্তু এখন কিন্তু সবাই পাগড়িই পরে। আর শেরওয়ানির সঙ্গে পাগড়ি এবং সাথে আছে এই জুতো জোড়া। অসাধারণ কিন্তু একটা মেলবন্ধন। তো শেরওয়ানি দেখা শেষ, এখন কিন্তু বিয়ের মেন আকর্ষণ দেখব, সেটা হলো আমাদের নতুন যে যা আসছে তার বিয়ের শাড়ি, বউয়ের শাড়ি বলতে পারেন, যেটা পরে বিয়ে হবে। তো এই সব শপিং কিন্তু ঢাকা থেকে করে নিয়ে আসা হয়েছিল। শুধু এই শাড়িটাই আমার মামা শ্বশুর রাজশাহী থেকে নিয়ে এসেছেন ওনার বৌমার জন্য, কারণ উনি রাজশাহীতে চাকুরি করেন, সেজন্য উনি রাজশাহীতেই থাকেন। এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি বিয়ের শাড়ির আঁচল। আশা করছি শাড়িটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। এই শাড়িটা কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে, কারণ ভিডিওতে এক্স্যাক্টলি কালার বোঝানো না গেলেও বাস্তবে কিন্তু এটা একটা খুব সুন্দর লাল রঙের শাড়ি ছিল। বেশি ক্যাটক্যাটা লালও নয়, আবার সিঁদুরের লালও নয়, খুব সুন্দর একটি লাল। আর পুরো শাড়ি জুড়ে ছিল সুন্দর কাজ করা। এটা বেনারসি কাতান। আর এখন যে শাড়িটা শেয়ার করছি, এই শাড়িটাও কিন্তু দেখতে খুব সুন্দর ছিল। ভেতরে নেভি ব্লু এবং আঁচলটা ছিল মেরুন আর পাড়টাও ছিল মেরুন।
আসলে বিয়েবাড়ি লাগলে কিন্তু বউয়ের জন্য অনেক কিছুই কেনা হয়। এর মধ্যে যা যা কেনা হয়েছে বা বাকি আছে সব কিছুই কিন্তু আমি পারলে আপনাদের সঙ্গে শেয়ার করব ধীরে ধীরে। এখন আমি শেয়ার করছি বউয়ের চেলি, মানে মাথার ওড়না। এই ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এই চেলির প্রাইসটা আমি শুনেছিলাম, এটার প্রাইস ছিল আড়াই হাজার টাকা, মানে পঁচিশশো, দু হাজার পাঁচশো। চেলিটাও কিন্তু শাড়ির সাথে একদম ম্যাচিং। এইবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বিয়ের গহনা। এই গহনাটা কিন্তু লেহেঙ্গার সঙ্গে পরার জন্য কেনা হয়েছে, কুন্দনের একটি সেট। লেহেঙ্গাটা যেহেতু বানাতে দেওয়া হয়েছে, যার জন্য লেহেঙ্গাটা আপনাদের সঙ্গে আজ শেয়ার করতে পারছি না। আর সাথে আছে এই গহনাটা। এই গহনাটা কিন্তু বিয়ের শাড়ির সঙ্গে পরার জন্য কেনা হয়েছে। এই গহনাটা আমার কাছে সব থেকে সুন্দর লেগেছে, একদম দুবাই গোল্ডের মতোই লাগছিল। কালার কিন্তু বোঝার উপায় নেই। এটা কিন্তু অ্যান্টিক জুয়েলারি নয়, এটি হলো এখন যে গহনাগুলো নেমেছে, ওই যে আপনাদের টোয়েন্টি কেডিএম বা এইটিন কেডিএমের যেই রং করা থাকে, মানে সোনার জল রং করা থাকে, সেই গহনাটা। এটা কিন্তু ঢাকা থেকে নিয়ে আসা হয়েছিল। এই গহনাটা বাস্তবে খুব সুন্দর লাগছিল আর একদম স্বর্ণের রঙেরই ছিল। এইটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি নতুন বইয়ের ঘড়ি। ঘড়িটাও কিন্তু অনেক সুন্দর ছিল, মাঝখান দিয়ে গোল্ডেন এবং দুই পাশে সিলভার কালার। এই যে এটা হলো বইয়ের চূড়া, আর এইটা হলো বিয়ের কার্ড, মানে বউ ভাতের কার্ড আর কি। এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বউয়ের স্বর্ণের গহনা, মানে দেনমোহরের জন্য যে গহনাগুলো বানানো হয়েছে, যেগুলো নগদে দেওয়া হবে সেগুলোই। এখানে একটা গলার হার আছে, আর আছে রেগুলার ওয়্যারের এক জোড়া চুড়ি, আছে বউয়ের জন্য একটা রেগুলার ওয়্যারের আংটি, আর সাথে আছে নাকফুল, যেটা আপনাদের সঙ্গে আজ শেয়ার করতে পারি নাই। আর আছে হলো এক জোড়া কানের দুল। এই কানের দুল দিয়েই কিন্তু বউকে বরণ করা হবে। এইটা বউয়ের শাশুড়ি মা বউয়ের জন্য নিয়েছেন। বলে রাখি, আমার মামি শাশুড়ি কিন্তু একজন স্কুল টিচার এবং উনি ওনার নিজের টাকা দিয়েই ওনার ছেলের বউয়ের জন্য এই কানের দুলটি বানিয়েছেন। আর বাদ বাকি যে গহনাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এগুলো কিন্তু বর বউয়ের জন্য গড়িয়েছে। আমার, আমি, আমার ননদ, আমরা সবাই মিলে কিন্তু বউয়ের গহনাগুলো দেখছিলাম। আর এই যে আমার বড় ননদ কিন্তু চুড়িটা পরেও দেখে নিল। তো বিয়ের বাজার দেখে আমরা চলে আসলাম বাসায়। আর বাসায় নাস্তা আগেই রেডি করে রেখে গিয়েছিলাম, ওইখানেও আমরা কিছু খেয়েছি ফলমূল। তো যেহেতু নাস্তা রেডি করাই ছিল, তো বাসায় এসে বাচ্চাদেরকে সার্ভ করে দিলাম।
এখানে আমি ছোলা রান্না করেছিলাম, আর ছোলা কাঁচা পেঁয়াজ, মরিচ, শসা, লেবু সব কিছু দিয়েই খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি এবং আমার ছোটো ছেলে পছন্দ করি, আর আমার বড় ছেলে খুব বেশি পছন্দ করে, কিন্তু ও কিন্তু পেঁয়াজ খায় না, পেঁয়াজ ছাড়া ও খায়। তো খাওয়া দাওয়া শেষে এখন আমরা আবার চলে এসেছি উঠোনে, এবং এই যে এই ছাগলটা দেখেই
তুমি পাড়া দিবা?
ছাগল কে জন্য গেছে হাক কইছো করার জন্য।
কিন্তু আমার ছেলে এক দৌড়ে উঠোনে চলে এসেছে।
হ্যাঁ,
এই ছাগলটা কিসের বলুন তো? এই ছাগলটা হলো বিয়ে উপলক্ষে আনা হয়েছে। হলুদের দিনে যে পোলাওটা রান্না করা হবে সেটা কিন্তু এই ছাগল দিয়েই রান্না করা হবে। তো যার জন্য ছাগলটা নিয়ে আসা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই কষাই চলে আসবেন এবং ছাগলটা কিন্তু জবাই করা হবে। আর এখন আমি আমার কিচেনে চলে এসেছি। ছাগল কিনতে আমার হাজব্যান্ড এবং আমার দেবর সবাই গিয়েছিল একটা গ্রামের বাজারে, এবং সেইখান থেকে আমাদের জন্য দেশি মুরগি নিয়ে এসেছে, মানে আমাদের যে দেশি মুরগি বাড়ির জন্য লাগে সেটা আর কি। তো ওইদিকে কষাই হয়তোবা চলে এসেছে, ছাগলটা জবাইও হয়ে যাচ্ছে। ওখানে আমার হাজব্যান্ড, আমার বাচ্চা এবং সবাই আছে। আর এ পাশে আমি আমার ভেতরের কাজটা সেরে নিচ্ছি, মানে মুরগিগুলো সব আলাদা আলাদা করে প্যাকেট করে নিলাম, কারণ আমি তো এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে রাখবো, আর আমি আলাদা আলাদা করেই রাখতে পছন্দ করি। যখন যেভাবে লাগে তখন সেভাবে বের করে রান্না করা হয়। দুইটা লাগলে দুইটা, একটা লাগলে একটা। তো এই যে যথারীতি কিন্তু কষাই নিজের কাজ করে ফেলছে এবং ছাগলটা জবাই করে কিন্তু কাটাকাটির কাজও প্রায় শেষের পথে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আগামী নতুন ধামাকা সব বিয়ের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।